আজ আমরা এখানে উপস্থিত হয়েছি ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আপনারা জানেন আমরা তিনভাবে মূলত ভোক্তা অধিকার সংরক্ষণ আইন বাস্তবায়ন করে থাকি। একটি হচ্ছে প্রতিকারমূলক ব্যবস্থা, একটা প্রতিরোধমূলক ব্যবস্থা, একটা সচেতনতামূলক ব্যবস্থা। তার মধ্যে আপনারা জানেন মহাপরিচালক মহোদয়ের ক্ষমতাপ্রাপ্ত হয়ে মূলত আমরা এই তিন কাজগুলো করে থাকি। এর মধ্যে যেটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থা, যেটা বাজার অভিযানের মাধ্যমে আমরা বাস্তবায়ন করি। এই বাজার অভিযান পরিচালনা করার সময় আমাদের জরিমানা আরোপ এবং জরিমানা আদায়ের পরবর্তী ব্যবস্থা নিয়ে আসলে অনেকের মধ্যে কিছু প্রশ্ন থাকতে পারে। ম্যাডাম, আমরা যেটা দেখি যে বাজার অভিযান করতে গিয়ে আমরা যখন জরিমানা আরোপ ও আদায় করি তখন অনেকের মনেই প্রশ্ন থাকে যে এই জরিমানাটার পরবর্তী ব্যবস্থাপনাটা কি, মানে জরিমানা নিয়ে আসলে আমরা কি করব, এটা নিয়ে কিন্তু অনেকের মনে সন্দেহ থেকে যায়। তো এই বিষয়টা যদি আপনি পরিষ্কার করেন।
আজকে আসলে এত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে যারা আসলে বিষয়টা জানেন তারা হয়তো ভাবতে পারেন যে এটা আলোচনার মতো কি বিষয়, এটা সরকারি চাকরির অংশ বা সরকার কর্তৃক নির্ধারিত যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতেই তো আমরা কাজকর্ম করি। আসলে এই বিষয়টা আমার চাকরি জীবন দশ বছর। এখন আমরা যখন জরিমানা আরোপ করি এবং আদায় করি তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম প্রশ্ন আসে। এমনও হয় যে ইভেন আমার পরিবার থেকেও যারা আসলে বিষয়গুলো জানেন না অনেক সময় প্রশ্ন করেন যে এই জরিমানার টাকা কি জমা দাও, এই ধরনের প্রশ্ন করেন। অথবা কোনো বাজারে গেলাম, কোনো সবজি বিক্রেতা বা কোনো মাংস বিক্রেতা বলছে, এরকম হয়তো মনে করছে যে যারা জরিমানা করেন এই টাকাটা মনে হয় তারাই নেন। এই ধরনের অনেক ধরনের প্রশ্ন আসলে আসে যেগুলো একটু বিব্রতকর। তো প্রথমে আমি বলতে চাই যে আমরা যখন জরিমানা আরোপ বা আদায় করি আমরা কিন্তু রসিদ দিয়ে থাকি। আপনারা জানেন যে জরিমানা রসিদ আমাদের সবারই, যারা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মূলত ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় বাস্তবায়ন করে। তো এই আইনের আলোকে আমাদের মহাপরিচালক মহোদয়কে যে সকল ক্ষমতা দেয়া হয়েছেন উনি এগুলো ডেলিগেট করেন ওনার কর্মকর্তাদের মধ্যে। তখন আমাদেরকে বলা হয় ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা বা অভিযোগ নিষ্পত্তিকারী কর্মকর্তা। তো এই হিসেবে তখন ক্ষমতা পাওয়ার পর একটা আদেশ জারি হয়। সেটা জারি হওয়ার পরবর্তী ধাপটা হচ্ছে আমাদের সবার নামে এরকম একটা করে জরিমানা রসিদ বই ইস্যু হয়। এটা আমাদের প্রধান কার্যালয় কর্তৃক ইস্যু করা হয়। যে অফিসার নিয়ে যাবেন উনি একটি অফিসিয়াল পদ্ধতি মেনটেন করে রিকুইজিশন দিয়ে স্বাক্ষর করে নিয়ে যাবেন এবং এটা রেকর্ডেড থাকবে যে এই নম্বরের বইটি কার কাছে আছে। যেমন আমার এখানে আটশত বাষট্টি দুই হাজার উনিশ সালে এই বইটি নাম্বার, এবং এটা যে ফাহমিনা আক্তার সহকারী পরিচালক ঢাকা বিভাগীয় কার্যালয় ব্যবহার করবেন এই বিষয়টি কিন্তু প্রধান কার্যালয় নথিতে রয়েছে এবং বিভাগীয় কার্যালয় নথিতে রয়েছে। তো এটা হচ্ছে ডকুমেন্ট যেটা আমরা জরিমানা রসিদ কাটি, সেটাকে এটা আপনাদেরকে দিই যখন আপনারা জরিমানা পরিশোধ করেন। এই জরিমানা রসিদ বইয়ের দুটি অংশ থাকে। আপনারা দেখবেন যে আমরা যখন জরিমানা আরোপ করি তখন আমরা এই সাদা একটা অংশ থাকে, এই এই অংশতে আমরা লিখি এবং এটা নিচে একটা কার্বন কপি দিয়ে আমরা জরিমানা রসিদটা লিখি। লেখার পরে এরকম একটা কার্বন কপি আমাকে দেখাচ্ছি যে আমি যে জরিমানাটা করেছি, এই এইগুলো কিন্তু আমার জরিমানা করা হয়েছে, সেজন্য সাদা অংশটা নেই, আর বাকি অংশগুলোতে জরিমানা করা হয়নি, সেজন্য সাদা অংশগুলো রয়েছে। তো জরিমানা করার পরে আমরা যখন মূল রসিদটা দিয়ে দিই প্রতিষ্ঠানকে, এবং আমাদের কাছে এই কার্বন কপিটা থেকে যায়, এবং এটা কিন্তু সারা জীবন সংরক্ষণ করতে হয়। এটা এমন একটা জরুরি একটা এভিডেন্স সরকারের জন্য এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য এবং একজন অফিসারের জন্য যে আমরা কিন্তু এটা সংরক্ষণ করি। এটা অডিটেবল, এটার অডিট হয়, আমরা টাকাটা কিভাবে জমা দিয়েছি, কি করছি, এভরিথিং, এটা আমাদেরকে সারা জীবনই এটা সংরক্ষণ করতে হয়। এই জন্য আমরা কিন্তু সবসময় সচেতনতামূলক সভাতে গেলেও বলি, যদি জরিমানা আরোপ হয় তাহলে অবশ্যই আপনারা দেখবেন যে আপনি যে আপনাকে জরিমানা করছে সে আপনাকে কোনো জরিমানা রসিদ দিচ্ছে কিনা। রসিদ ছাড়া কিন্তু আপনি কখনোই জরিমানা পরিশোধ করবেন না। তার মানে রসিদ ছাড়া যদি কেউ আপনার কাছে টাকা চেয়ে থাকে তাহলে সেটা অনৈতিক এবং এটা বেআইনি, তখন আপনি আইনের আশ্রয় নিতে পারেন। জরিমানা আদায় করার পরে আমরা অফিসে চলে আসি বাজার অভিযান শেষ করে। তারপরে ওই দিন আমরা যতগুলো প্রতিষ্ঠানে জরিমানা আরোপ করি সেটা আমাদের সফটওয়্যারে অথবা কম্পিউটারে একটি রিপোর্ট ইনিশিয়েট করি যে আমরা আজকে অমুক বাজার তদারকি করেছি, সেখানে এতটি প্রতিষ্ঠানকে কোন কোন ধারায় কত টাকা জরিমানা করা হয়েছে, এই বিষয়ক একটি রিপোর্ট আমরা প্রধান কার্যালয়ে প্রেরণ করি। এটা প্রধান কার্যালয় এটা সংরক্ষণ করে এবং আমার যেটা নিজের অফিস সেখানেও এটা সংরক্ষিত থাকে। আপনারা জানেন যে সরকারের দুই ধরনের রেভিনিউ থাকে, একটা ট্যাক্স থেকে রেভিনিউ, ট্যাক্স ভ্যাটের, আরেকটা হচ্ছে নন ট্যাক্স রেভিনিউ, মানে কর বহির্ভূত রাজস্ব আদায়। তো জরিমানাটা আসলে ট্যাক্স এবং ভ্যাট ছাড়া এটা আমাদের এই জরিমানাটা হচ্ছে সরকারের নন ট্যাক্স রেভিনিউর আন্ডারে, এবং এই জরিমানাটা যে আমরা জমা দিব সরকারি কোষাগারে সেটার জন্য একটা সুনির্দিষ্ট কোড রয়েছে, যেটা হচ্ছে জরিমানার কোড, মানে জরিমানার জন্য নির্ধারিত একটি কোড রয়েছে। সেই কোডে আমরা আমাদের অধিদপ্তরের নামে এবং যে কর্মকর্তা জরিমানা করেছেন তার নামে এইরকম একটি চালানের মাধ্যমে টাকাটা জমা দিই। এবং এটার জন্য কিন্তু আমাদের নির্দেশনা আছে যেদিন আমরা অভিযান করি সেই দিন অথবা তার পরের দিনের মধ্যেই টাকাটা জমা দিতে হবে, এটাই নিয়ম। আমরা কেউই এই নিয়মের ব্যত্যয় সাধারণত করি না। যদি সরকারি ছুটি শুক্র শনি অথবা এই ধরনের কোনো ছুটি না থাকে, ব্যাংক যদি খোলা থাকে, আমরা এটা অতি দ্রুত জমা দিয়ে দেই। যেমন এখানে দশ হাজার টাকা আমি জরিমানা আরোপ করেছিলাম জুন মাসের দুই তারিখ এই বছর দুই হাজার চব্বিশ সালে। এটা আমি দশ হাজার টাকা জরিমানা করেছি। ইভেন আমার রসিদ বইয়ের কত নম্বর রসিদটা ইউজ করা হয়েছে সেই নম্বরটাও কিন্তু আমাদের চালানে থাকে। তো এই চালানটা যখন আমরা জমা দিব, সরকারি ব্যাংকে জমা দিতে হয়, যেখানে চালান জমার জন্য ব্যবস্থা রয়েছে, সকল শাখায় এগুলো জমা হয় না। তো এখানে আমার দেখেন এখানে চোদ্দ নম্বর দেওয়া আছে, এটা কিন্তু ব্যাংক কর্তৃক প্রদত্ত। এই চোদ্দ নম্বর আমার চালান নম্বর হচ্ছে চোদ্দ, এবং এখানে ব্যাংকের একটা সিল রয়েছে যে কোন ব্যাংকের কোন শাখায় আমরা জমা দিয়েছি সেই সিলের নামটা আছে এবং জমার তারিখ।
এটা হচ্ছে আমার চালান জমার প্রসিডিউর। তো এটা তিনটা কপি দিতে হয়, একটা কপি ব্যাংকের কাছে থাকে, একটা কপি ব্যাংক বাংলাদেশ ব্যাংকে প্রেরণ করে, আরেকটা কপি আমাদের অফিসে সংরক্ষণ থাকে। তো আমরা তিনটা কপি করে পাঠাই, এই একটা কপি আমাদেরকে ফেরত দেওয়া হয় আমাদের নথি সংরক্ষণের জন্য। তো এটা করার পরে ঠিক একদিন পরেই আমরা চব্বিশ ঘন্টা পরে সরকার একটা ভালো ব্যবস্থা করেছে, অনলাইন চালান ভেরিফিকেশন। যেহেতু আমরা ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে পদার্পণ করছি, সেহেতু আমাদের এই বিষয়গুলো কিন্তু এখন অনেক সহজ। তো আর সরকার এরকম একটা অনলাইন চালান ভেরিফিকেশন, এটা আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। যেই টাকাগুলো যে কোনো জরিমানা হোক, ফি হোক গভর্নমেন্টের, তো আপনি যে এটা জমা দিয়েছেন এটা সরকার যে বুঝে পেয়েছে, এটার জন্য একটা ব্যবস্থা সরকার করেছে, সেটা হচ্ছে অনলাইন চালান ভেরিফিকেশন। তো এটা হচ্ছে সেই অনলাইন চালান ভেরিফিকেশন। আমি আপনাদেরকে এটা বলতে চাই যে এইখানে দেখেন চালান নম্বর এবং জমাদানের তারিখ এবং কোন ব্যাংকের কোন শাখায় আপনি জমা দিয়েছেন, এটা যখন আপনি ক্লিক করবেন, জাস্ট আপনি এই চারটা তথ্য দেওয়ার পরই এখানে দেখেন ফাহমিনা আক্তার দশ হাজার টাকার একটি চালান ভেরিফিকেশন এসেছে। সেটা হচ্ছে আমার এই চালানের ভেরিফিকেশন হচ্ছে এইটা। তো এখানে লেখাই আছে, এখানে চালান নম্বর চোদ্দো, এটা চালান নম্বর চোদ্দো এবং এটা জমার তারিখ তিন জুন, এখানেও জমার তারিখ দেওয়া আছে, টাকার পরিমাণ দশ হাজার এবং আমার নাম আছে এবং প্রতিষ্ঠানের নামও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সহকারেই থাকে। তো আসলে এই বিষয়টা এত স্বচ্ছতার সহিত এবং এত অ্যাকাউন্টেবিলিটির মাধ্যমে করা হয় যে এখানে কিন্তু কোনো ব্যত্যয় ঘটলে অফিসার নিজে বিপদগ্রস্ত হবেন এবং অধিদপ্তর বিপদগ্রস্ত হবেন। সেই জন্য কিন্তু আমরা এই এইভাবে টাকাটা জমা দিয়ে ভেরিফিকেশন নিয়ে ফেলি এবং এটা বাৎসরিকভাবে না শুধু আমরা প্রতি পাক্ষিকে মন্ত্রণালয়ে রিপোর্ট পাঠাই, এজি অফিসে রিপোর্ট পাঠাই, মাসিক রিপোর্ট পাঠাই এবং অর্থ বছর শেষে মোট কত টাকা জরিমানা আদায় হয়েছে এবং কত টাকা জমা হয়েছে এটার ভেরিফিকেশন সহ কিন্তু আমরা মন্ত্রণালয়ে রিপোর্ট প্রেরণ করি। এটা আসলে এত দায়বদ্ধতা এখানে আমাদের কাজ করে যে এখানে কিন্তু একটা টাকার গরমিল হওয়ার কোনো সুযোগ নেই। তো এটা আসলে সবাইকে বলতে চাই যারা আসলে বিষয়টা জানেন না, মনে করেন যে টাকাটা আসলে বোধহয় অফিসার নেয় অথবা অফিস নেয়, এমন কোনো সুযোগ নেই। এটা সরকারের নন ট্যাক্স রেভিনিউ, ওই করেই এটা জরিমানা করে সমস্ত টাকা জমা হয়ে যায়। এটা হচ্ছে আমাদের বাজার অভিযানের মাধ্যমে আমরা যে জরিমানাগুলো আদায় করি, এটা হচ্ছে সেটার প্রসিডিউর।
তো আমরা আশা করি যে আজকে আলোচনার মাধ্যমে আমাদের দর্শক যারা রয়েছেন, যাদের মনে এতদিন অনেকের মনেই থাকতে পারে আদায়কৃত জরিমানার পরবর্তী ব্যবস্থাপনার বিষয়ে আসলে কি হয়, আশা করি আপনারা সবাই একটা পরিষ্কার উত্তর পেয়ে গিয়েছেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।